এখন আমরা দেখব যে বুলেটেড এবং নাম্বার্ড লিস্ট কীভাবে তৈরি করতে হয়। আমরা এই কয়েকটাকে একেবারে সিলেক্ট করছি, আমি এগুলো লিখে রেখেছি আগে থেকেই। আমি এখান থেকে এই হার্টটা দিলাম, তাহলে অলরেডি সব কয়টাই এই বুলেটগুলো নিয়ে নিয়েছি। আমরা যদি চাই যে ক্লাস ওয়ানের আন্ডারে তিনটা সাবজেক্ট আছে, এই তিনটা সাবজেক্টকে আমরা ট্যাব দিয়ে দিলাম। ট্যাব দিয়ে এটার যে বুলেটেড লিস্টগুলো আছে সেটাকে আমরা চেঞ্জ করে দিলাম। এই আমাদের কাস্টম বুলেট হয়ে গেল। ক্লাস ওয়ানের আন্ডারে তিনটে সাবজেক্ট আছে, এগুলোকে আমরা এভাবে চেঞ্জ করে দিলাম। এবার ক্লাস টুতে যাই, এটাতে তিনটা সাবজেক্ট আছে ক্লাস টুতে। আমরা কিবোর্ড থেকে ট্যাব কি চাপবো, অথবা এখানে ইনডেন্ট আছে, আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করলে আমাদের এটা সরে গেছে। এবার এটাতে গিয়ে আমরা এখান থেকে নাম্বারিং যদি দিয়ে দিই, ওকে, অটোমেটিক এটা চেঞ্জ হয়ে গেল। এবার যদি চাই যে এখানে আর হার্ট থাকবে না ক্লাস থ্রির মধ্যে, তাহলে এটাকে সেপারেট লিস্ট, এটাকে আমরা চেঞ্জ করে দিলাম এই এটা দিয়ে। এরপর ক্লাস থ্রির আন্ডারে যে কয়েকটা সাবজেক্ট আছে সেগুলোকে আমরা ট্যাব কি চাপলাম, ওয়ান টু হয়ে গেল। এরপর ক্লাস টেনের মধ্যে আমরা ঢুকে যাই, সব কয়টা সাবজেক্টকে ধরে একটা ইন্ডেন্ট দিই, এটা ডান দিকে সরে গেছে, দেখা যাচ্ছে এতগুলো সাবজেক্ট আছে। এরপর বাংলার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলা ওয়ান, বাংলা টু, এটাতে যে একটা ট্যাব কি দিই, ওকে। ইংলিশ আন্ডারে আরও দুটো সাবজেক্ট আছে, এটাতে যে একটা ইন্ডেন্ট দিই। এই এগুলোর যদি চাই আমরা এটাকে চেঞ্জ করে দিব, তাহলে আমরা এখান থেকে চেঞ্জ করে দিতে পারবো। এই এটাকে যদি চাই আমরা চেঞ্জ করে দিব, একইভাবে আমরা এটাকে চেঞ্জ করে দিতে পারবো। তো এই ছিল আমাদের কাস্টম বুলেটেড এবং নাম্বার লিস্ট তৈরি করা।